ভয়ংকর দুর্ঘটনার মুখে অভিনেত্রী madhumita sarcar। রেড রোড ধরে নিমতলা শ্মশানের দিকে যাচ্ছিলেন এই অভিনেত্রী। রাস্তায় যাওয়ার পথেই ঘটে যায় বড় দুর্ঘটনা। তবে সে সময় বাধে বিপত্তি। সকালে প্রিন্সেস নদীর ধারে করেছিলেন শুটিং, তবে মাঝে কিছুক্ষণের জন্য ছিল বিরতি। তাই ফাঁকা পেয়ে ভেবেছিলেন ভূতনাথ মন্দিরে গিয়ে ঘুরে আসবেন, কিন্তু যাওয়ার পথেই এত বড় দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন এই অভিনেত্রী। কালো গাড়ির ড্রাইভারের দিকের দরজাটা পুরোটাই ভেঙে গিয়েছে। তবে এই বিপত্তির মধ্যেও সৃষ্টিকর্তার উপর আস্থা রেখেছেন এই নায়িকা। ভারতীয় এক গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি বলেন, আমার মাথার উপর আমার বাবার হাত আছে, জানি আমার কিছুই হতো না, তবে আমি সব ক্ষতিপূরণ আদায় করে ছাড়ব। আমি ঠিক আছি, চিন্তার কোনো কারণ নেই, সুস্থ আছি। এদিকে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ছেড়েছেন এই নায়িকা। সেখানে দেখা যায় madhumita গাড়ি থেকে নেমে ড্রাইভারের ভিডিও করছেন। সেই মুহূর্তে নায়িকার সঙ্গে ছিলেন তার সহকারী। তিনি ছুটে গিয়ে গাড়ির চাবি খোলেন। নায়িকার দাবি, মদ্যপ অবস্থায় বিদ্যুৎ সংস্থার বড় গাড়ি চালাচ্ছিলেন চালক, আর যে কারণেই এই বিপত্তি ঘটেছে। তবে বারবার ভিডিওর মাধ্যমেও নায়িকা সকলকে আশ্বস্ত করেছেন তিনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং তিনি এই ঘটনার শেষ দেখেই ছাড়বেন। উল্লেখ্য, ভারতীয় সিরিয়াল সবিনয় নিবেদন অভিনয় করে যাত্রা শুরু করেছিলেন অভিনেত্রী madhumita sarcar। সেই শুরু, তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি এই অভিনেত্রীকে। একে একে বোঝে না সে বোঝে না, কেয়ার করি না, কুসুম দোলার মতো ধারাবাহিকে অভিনয় করেছেন। তবে এর মধ্যে বোঝে না সে বোঝে না বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল। পরবর্তীতে সিরিয়াল থেকে সরে এসে madhumita বাংলা ওয়েব সিরিজ এবং কয়েকটি সিনেমাতেও কাজ করেছেন আর পেয়েছেন বড় সাফল্য।